আপনার কি একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে? যদি থেকে থাকে তাহলে আপনি চাইলেই কিন্তু এই বাইকটা জিতে নিতে পারবেন। টারারা, welcome back. অনেক দিন পরে হর্নেট নিয়ে আজকে ভিডিও বানাবো। আমি জানি অনেকে আপনারা আমার হর্নেটটাকে মিস করছেন, আমিও মিস করছি। বেসিক্যালি চালানো হয় না এই ব্যাপারটা এরকম না, টুকটাক চালানো হয়, কিন্তু ওইভাবে ওকে নিয়ে ভিডিও করা হয় না। ও এটা এখনো খোলা হয়নি। তো আজকে জিপিএক্স নিয়ে ভিডিও বানাচ্ছি না, জিপিএক্স নিয়ে আরও ভিডিও আসতেছে, ইভেন হর্নেট নিয়েও আরও ভিডিও আসবে। আজকে হর্নেট নিয়ে মোটো ব্লগ করবো। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটা মোটো ব্লগে হর্নেট টু পয়েন্ট ও নিয়ে। কিন্তু না, আজকে হর্নেট টু পয়েন্ট ও নিয়ে কোনো কথা হবে না, হর্নেট টু পয়েন্ট ও এর কোনো সিরিজ ভিডিওর অংশ না। আজকে ডিফারেন্ট একটা অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে দিতে আসছি এবং সেটা অনেক বেশি এক্সাইটিং। ওই যে দেখেন একজন ঘুরাইতেছে আর একজন ইন্ডিকেটর দিয়ে আগাইতেছে, মানে কেউ কাউকে ছাড় দিতে রাজি না। এভাবেই তো দুর্ঘটনাগুলো ঘটে। এই দুর্ঘটনার ব্যাপারটা বাদ দিয়ে আমরা আসলে আসল ঘটনায় চলে আসি, যেই জায়গাটায় আমি আপনাদেরকে জানাতে আসছি। এই ধরনের গিভওয়ে প্রোগ্রামগুলো বা ক্যাম্পেইনগুলোর কথা শুনলে প্রথমেই আপনার মাথায় যেটা আসবে, আপনাকে হয়তো কোনো একটা শার্ট কিনতে হবে, আপনাকে হয়তো কোনো একটা মোবাইল কিনতে হবে, অথবা আপনার কোথাও যেয়ে কাচ্চি খেতে হবে, কোনো কিছু একটা করতে হবে বা কোনো কিছু একটা পারচেজ করতে হবে, তারপরে আপনি এই অংশগ্রহণ করতে পারবেন এই ধরনের ক্যাম্পেইনে। কিন্তু না, আমাদের প্রোগ্রামটা কিন্তু এরকম না, বা আমাদের ক্যাম্পেইনটা এরকম না। আপনাকে কোনো কিছু কিনতে হবে না, আপনার কোথাও যেতে হবে না, আপনার কোনো কিছু খাইতে হবে না। শুধুমাত্র আপনার কাছে যদি একটা ফোন থাকে তাহলেই আপনি এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন। ইভেন তো আপনার কাছে ফোন না থাকলেও পারবেন, মানে আপনার কাছে একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই বাইকটা জেতার সুযোগ পাবেন। আমি জানি কথাগুলো আপনাদের কাছে একটু ফিশি লাগতেছে, আপনারা ভাবতেছেন হ্যাঁ ভাই একটা কথা কইলেন যে আমি কোনো কিছু কিনবো না, কোনো কিছু খামু না, কোথাও যাবো না, কারণ কোনো কিছু কিনলে তো ওই কোম্পানির একটা প্রফিট হয়, অনেকগুলো যখন প্রফিট হয় ওই প্রফিট থেকে একটা অংশ তারা গিফট হিসেবে দিয়ে দেয়। আপনারা কোনো কিছু বেচবেন না, কোনো কিছু খাওয়াইবেন না, কোথাও যাইতে হইব না, কিছু করতে হইব না, জাস্ট একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকলে আপনি একটা একটা বাইক দিয়ে দিবেন। না, শুধুমাত্র একটা বাইক না, টোটাল বিশটা গিফট দিব, হেলমেট, জ্যাকেট থেকে শুরু করে বিশেষ করে মোটর সাইকেল লাভারদের জন্য। তো এটা সম্ভব এবং কিভাবে সম্ভব এই টোটালটাই আজকের ভিডিওতে বলবো। তো যাদের যাদের বাইক নাই, যারা মনে করেন যে আপনার একটা বাইক হইলে ভালো হইতো, অনেক আছে আমার অডিয়েন্স, আমার ভাই ব্রাদার, যারা আসলে মনে করে যে ইস আমার আজকে একটা বাইক থাকতো তাহলে এদিকে যেতে পারতাম, ওদিকে যেতে পারতাম, কত সুবিধা হইতো, কত কাজে উপকার হইতো। আসলে যাদের বাইক দরকার, ইভেন তো অনেকে আছে একটা বাইক আছে আরেকটা বাইক দরকার, তারা কিন্তু চাইলে এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন। শুধুমাত্র আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকা লাগবে। আর হ্যাঁ, ফেসবুকের কথা বলছি দেখে আপনি ভাইবেন না যে আপনার অনেক লাইক লাগবে, অনেক ফলোয়ার লাগবে বা অনেক শেয়ার হইতে হবে, এরকম না। আপনার একটা রিয়াকশনও লাগবে না, একটা লাইকও লাগবে না, জাস্ট আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট যদি থাকে তাহলেই আপনি এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন। আর এই ক্যাম্পেইনটা, বাইক গিভওয়ে করা দেওয়ার ক্যাম্পেইনটা কিন্তু লঞ্চ করেছে আমার আরেকটা টিম BikeBD. আমি জানি বাংলাদেশের এমন খুব কম বাইকার আছে যে BikeBD নামটা শোনে নাই। ম্যাক্সিমাম মানুষজন BikeBD নামটা শুনেছে, বিশেষ করে বাইকের প্রাইস জানার জন্য, নতুন বাইক কোনটা আসতেছে সেটা জানার জন্য, এবং নতুন বাইকের আপডেটেড ভিডিও দেখার জন্য। BikeBD কম বেশি সবাই দেখেছি, ম্যাক্সিমাম বাইকাররাই BikeBD সম্পর্কে জানি বা BikeBD র নামটা শুনেছি। আর এই BikeBD কিন্তু এই ক্যাম্পেইনটা লঞ্চ করেছে কারণ BikeBD র তেরো বছর হয়ে গেছে, আর এই তেরো বছর পূর্তি উপলক্ষেই BikeBD এই ক্যাম্পেইনটা লঞ্চ করেছে ফেসবুকে। আর আপনাকে কিন্তু BikeBD র গ্রুপ মেম্বারও হইতে হবে না, আপনি যদি BikeBD র গ্রুপে নাও থাকেন তাও চলবে। ওই যে বললাম, জাস্ট একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। এবার চলুন মূল প্রতিপাদ্যে আসি। এই ক্যাম্পেইনটা কিন্তু শুধুমাত্র BikeBD র টিম মেম্বার বা BikeBD র অফিসিয়ালদের জন্য না, অল ওভার বাইকারদের জন্য। ইভেন আপনি যদি বাইকার না হয়ে থাকেন, আপনার যদি বাইক নাও থাকে তারপরেও আপনার জন্য প্রযোজ্য। জাস্ট আপনাকে একটা ছোট্ট ক্যাপশন লিখতে হবে, অথবা আপনার একটা গল্প লিখতে হবে, অথবা যে কোনো একটা দুইটা লাইন লিখতে হবে যে কবে আপনি কি পারপাসে BikeBD র নামটা প্রথম শুনেছিলেন। এখন হতে পারে যে আপনি একটা বাইকের প্রাইস জানার জন্য চার পাঁচ বছর আগে BikeBD র ওয়েবসাইটে গেছিলেন, অথবা হতে পারে আপনি কোনো একটা বাইকের ভিডিও দেখে BikeBD র নামটা প্রথম শুনেছিলেন, অথবা হতে পারে কোনো একটা ইভেন্টে আপনি BikeBD কে প্রথম দেখেছিলেন বা BikeBD সম্পর্কে জেনেছিলেন। জাস্ট আপনি BikeBD নিয়ে যে কোনো একটা স্টোরি, যেটা আপনি BikeBD কে প্রথম কিভাবে দেখেছিলেন, অথবা আপনার যদি BikeBD নিয়ে কোনো ইমোশনাল স্টোরি থাকে, জাস্ট এই স্টোরিটা লিখতে হবে। এবং এই স্টোরিটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে, আপনার পার্সোনাল অ্যাকাউন্টে লিখবেন, কোনো গ্রুপে যেও লিখতে হবে না। আমি বলতেছি না যে BikeBD গ্রুপে যাওয়া করবেন বা দেশি বাইকারের গ্রুপে যাওয়া করবেন বা অন্য কোথাও যাওয়া করবেন। আপনার শুধুমাত্র আপনি আপনার পার্সোনাল প্রোফাইলে ওই স্টোরিটা লিখবেন। জাস্ট শর্ত হচ্ছে ওইখানে একটা হ্যাশট্যাগ BikeBD thirteen থাকতে হবে। যে এখন এমন হতে পারে এমন একজন এই পোস্টটা করছে যে আসলে আমাদের ফ্রেন্ড লিস্টেই নাই, আমরা তাদেরকে দেখতেই পারতেছি না, তো এই হ্যাশট্যাগ দিয়ে আমরা তাদেরকে ট্রেস করতে পারবো। এই কারণে হ্যাশট্যাগটা ক্রিয়েট করা যে BikeBD thirteen দিয়ে আপনি প্রথম কবে BikeBD কে দেখেছেন বা BikeBD সম্পর্কে জেনেছেন বা কোথায় জেনেছেন, এই স্টোরিটা লিখে আপনার যে কোনো একটা পছন্দের ছবি দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই, অথবা কোনো ভিডিও দিতে পারেন, এনিথিং। বাট আপনার ফেসবুক অ্যাকাউন্টে একটা পাবলিক পোস্ট করতে হবে যেখানে আপনি BikeBD প্রথম কোথায় শুনেছেন এটা জানাবেন। হ্যাশট্যাগ থাকবে BikeBD thirteen. আমরা তো হ্যাশট্যাগ দিয়ে সার্চ করবোই, কিন্তু তারপরে অনেক সময় দেখা যায় ফেসবুকে বাগের কারণে ওই হ্যাশট্যাগটা ক্লিয়ারলি আসে না, বা অনেক সময় দেখা যায় যে সামনে পড়ে না বা লিস্টে আসে না। এই কারণে আমরা যেটা করেছি, আমরা একটা ফর্ম ক্রিয়েট করেছি যেখানে আপনি আপনার নাম, ফোন নাম্বার এবং আপনার এই পোস্টের লিঙ্কটা পেস্ট করে দিবেন। সেটা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ফার্স্ট কমেন্টেও সেই লিঙ্কটা দেওয়া থাকবে, কোথায় গিয়ে আপনি আপনার এই পোস্টের লিঙ্কটা সাবমিট করবেন। এবং আপনি W W W dot BikeBD dot কমে ঢোকার সাথে সাথে কিন্তু একটা পপ আপ পাবেন যেখানে আপনি এই ফর্মটা পেয়ে যাবেন। এখন এরকম তো অলরেডি শত শত পোস্ট করতেছে, তো এই যে শত শত পোস্টের মধ্যে কিভাবে আমরা চুজ করব? লাইক কমেন্ট শেয়ার দিয়ে না, আপনার যদি zero like zero comment zero share থাকে আপনার পোস্টে, তারপরও আপনার এই বাইকটা জেতার সুযোগ রয়েছে। কারণ আমরা এই টোটাল পার্টিসিপেন্টদেরকে একসাথে একটা জারে আনবো, তাদের নাম, ফোন নাম্বার এবং সবাইকে নিয়ে আমরা একটা লাইভে লটারি করব এবং এই লাইভ লটারিতেই আমরা এই বাইক সহ হেলমেট, জ্যাকেট এরকম আকর্ষণীয় বিশটা পুরস্কার দিয়ে দিব। তো এই যে লাইভ লটারি হবে, ওই লাইভ লটারিতে কিন্তু কার লাইক পড়ছে, কার কমেন্ট পড়ছে, কার লাইক পড়ে নাই, এগুলো কোনো কিছুই কাউন্ট হবে না, শুধুমাত্র কাউন্ট হবে একটা লটারি। সুতরাং কার লাইক আছে, কমেন্ট আছে, এটা কিন্তু জরুরি না, জরুরি হচ্ছে আপনার পার্টিসিপেশন। আর আপনারা যদি পার্টিসিপেট করেন তাহলে কিন্তু এই বিশ জনের একজন আপনি হয়ে যেতে পারেন। আর আপনি যদি প্রথম জন হন তাহলে কিন্তু অবশ্যই আপনি জিতে নিতে পারবেন এই আকর্ষণীয় রিভো বাইকটা, কারণ এই টোটাল ক্যাম্পেইনটা কিন্তু পাওয়ার্ড বাই রিভো। তো এই ব্যাপারটার জন্যই আসলে আজকে ভিডিওতে আসা। কিভাবে পোস্ট করবেন আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। আপনি আপনার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টে যাবেন, ওখানে হ্যাশট্যাগ BikeBD thirteen লেখা থাকতে হবে এবং তার পাশাপাশি আপনি লিখবেন যে BikeBD আপনি প্রথম কোথায় দেখেছেন বা BikeBD সম্পর্কে প্রথম কোথায় শুনেছেন। এই জিনিসটা জাস্ট লিখে আপনি BikeBD হ্যাশট্যাগ থার্টিন দিলেই আপনার পোস্ট ক্রিয়েট হয়ে যাচ্ছে। অবশ্যই এই পোস্টটা পাবলিক থাকতে হবে। আর এই পোস্টের লিঙ্কটা কপি করবেন, লিঙ্কটা কপি করে আমার ডিসক্রিপশনে দেওয়া ফর্মটা পূরণ করবেন, কারণ আপনার নাম, ফোন নাম্বার এবং লিঙ্কটা যখন আপনি ওখানে সাবমিট করবেন তখন হ্যাশট্যাগে যদি আমরা ট্রেস করতে নাও পারি তারপরও আপনি এলিজিবল থাকবেন, আপনার ফাইনাল লিস্টে কিন্তু আপনার নাম চলে যাবে। আর ওইটা এই ডিসক্রিপশনের ভিডিওতে নিতে না চাইলেও আপনারা BikeBD ওয়েবসাইটে গেলেও পাবেন, BikeBD গ্রুপে গেলে পাবেন, BikeBD ফেসবুক পেজেও কিন্তু পিন করা আছে ওই লিঙ্কটা। তো সব জায়গায় অ্যাভেলেবেল পাচ্ছেন, আমি ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে পিন করে দিচ্ছি। তো আমি বলবো যার আসলে বাইক নাই তার এই সুযোগটা নেওয়া উচিত। তো BikeBD র সাথে সরাসরি কানেক্টেড থাকতে হবে, এই ক্যাম্পেইনে থাকার জন্য জরুরি না, বাট BikeBD যদি আপনি কখনো শুনে থাকেন BikeBD র নাম, ইভেন তো আপনি যদি আমার কাছ থেকে প্রথম BikeBD র নাম শুনে থাকেন সেটাও বলতে পারেন, এটাও একটা স্টোরি। আমরা যা জানতে চাই যে BikeBD র সাথে মানুষজন কিভাবে কানেক্ট হয়েছে, কোন জায়গা থেকে কানেক্ট হয়েছে, এই জিনিসগুলো একটা ইমোশনাল পার্ট। কারণ তেরো বছর ধরে আমাদের এই জার্নিটা চলতেছে আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশের মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে অনেক কাজ করেছি, অনেক জায়গায় মিশেছি, তো আম বাইকারদের সাথেও অনেক ইভেন্ট করেছি। আপনারা খেয়াল করে দেখবেন আপনি অনেক জায়গায় কিন্তু ক্যাম্পেইনে প্রশ্ন থাকে যে আপনি প্রথম আমাদের কোম্পানির নাম কোথায় শুনেছেন, কার কাছ থেকে শুনেছেন, এই টাইপের একটা ব্যাপার কিন্তু থাকে। তো ওই রিসার্চটা করার জন্যই আসলে আমাদের এই ক্যাম্পেইনটা এবং আপনাদের মাঝে ভালোবাসা ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের এই ক্যাম্পেইনটা। তো আমার মনে হয় যদি আপনারা পার্টিসিপেট করেন তাহলে আপনাদেরও একটা সুযোগ থাকবে নতুন একটা বাইক জেতার। তাই এটা একটা বড় সুযোগ, যাদের বাইক নাই তাদের আসলে একটা ট্রাই করার ছোট্ট একটা ব্যাপার। ওই যে বললাম না, যদি আপনি আমার কাছ থেকে প্রথম শুনে থাকেন সেটাও বলতে পারেন, কোনো সমস্যা নাই। পুরনো মেম্বার হইতে হবে, অনেক পপুলার হইতে হবে, এটা জরুরি না। অ্যাটেন্ড করুন এই ক্যাম্পেইনটা, BikeBD thirteen হ্যাশট্যাগ দিন এবং সাথে থাকুন আমাদের। আমি Hasan Seetuu আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আরও ডিটেলস যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর হ্যাঁ, হর্নেট নিয়ে আরও ভিডিও আসবে, একটু অপেক্ষা করুন, ব্যস্ত সময় যাচ্ছে বাট আসতেছে। আচ্ছা ভালো কথা, G P X Demon versus Yamaha R one five M কি দেখছেন নাকি ভিডিওটা? আপলোড দেওয়া আছে, চেক it out. আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এটা পোস্ট করার তারিখ কিন্তু এগারোই নভেম্বর লাস্ট ডেট, সুতরাং এগারোই নভেম্বরের মধ্যে তাড়াতাড়ি পোস্ট করেন, দেরি করেন না। টাটা।